হঠাৎ করে যখন অনেকটা গরম পড়েছে, এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম কে না পছন্দ করে বলুন? তরমুজের এই ললিগুলো খেতে অনেক মজা হয়ে থাকে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকের রেসিপিতে যা যা লাগবে, এখানে কিছু পরিমাণ তরমুজ নিয়েছি, কিউব কিউব করে কেটে বিচিগুলো ফেলে দিয়েছি। ব্লেন্ডারের বড় জারটি নিয়েছি, সেখানে তরমুজগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার পরে তরমুজের মিশ্রণটি ঠিক এমনই হবে। ঠান্ডা ঠান্ডা তরমুজের ললি হলে আর কিছুর তো প্রয়োজন হয় না। এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়েছি, তাতে ব্লেন্ড করে রাখা তরমুজের মিশ্রণটি দিয়ে দেব। প্রথমে বলে রাখি, তরমুজের এই ললিগুলো তৈরি করতে খুব বেশি কিছুর প্রয়োজন পড়বে না। ওয়ান টু কাপ চিনি ও এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সব কিছু উপকরণ স্পাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখছো তাদেরকে বলছি প্লিজ একটি লাইক করে পেজটির সাথেই থেকো, ও যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করো। এই পর্যায়ে চুলা অফ আছে। তোমাদের হাতের কাছে যদি ভালো ফুড কালার থাকে তাহলে তোমরা অবশ্যই দিতে পারো। আমি সামান্য পরিমাণ রেড ফুড কালার ব্যবহার করেছি। আবারও স্পাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমার মতো তোমাদেরও কি এই তরমুজের ললি খেতে খুব ভালো লাগে? তাহলে অবশ্যই কমেন্টে জানিও। এ পর্যায়ে চুলা অন করে দেব এবং পাঁচ থেকে ছয় মিনিট কুক করব। এ পর্যায়ে বলক উঠতে শুরু করেছে, মিশ্রণটি পারফেক্ট রেডি হয়ে গিয়েছে। এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। দশ মিনিট পর ফিরে এসে এখন মোল্ডে ঢেলে নিচ্ছি। হঠাৎ করে যখন বাচ্চারা আবদার করে আইসক্রিম খাওয়ার জন্য, তখন ঘরে থাকা উপকরণ দিয়ে চট জলদি তরমুজের ললি তৈরি করা যাবে। ললির জন্য মোল্ডগুলো পারফেক্ট রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে সাত থেকে আট ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। ইচ্ছে করলে তোমরা আরও বেশি সময়ও রাখতে পারো, তবে সাত থেকে আট ঘন্টার জন্য একদম পারফেক্ট। আট ঘন্টা পর ফিরে এসে দেখি তরমুজের ললিগুলো পারফেক্ট তৈরি হয়ে গিয়েছে। দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে, খেতেও তো খুব মজা। এখন এই তরমুজের ললিগুলো সার্ভ করব। যদি বাচ্চারা এই তরমুজের ললিগুলো একবার হাতের কাছে পায় তাহলে তো নিমিষেই শেষ করে দেয়। ছোট বড় সকলেই এই তরমুজের ললি খুব পছন্দ করে থাকে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে ও রেসিপি যদি মনের মতো হয় তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। আবারও নেক্সট ভিডিওতে নতুন রেসিপি নিয়ে হাজির হব। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।